এখানে লইটা মাছ খুব সুন্দর করে কেটে বেছে নিচ্ছি, তারপর একটু হালকা টেলেও নিচ্ছি কড়াইয়ে। নেওয়ার পর এখানে হচ্ছে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা কিন্তু বেলা করে শুরু করছি। তো এখানে লাল শাক রান্না করে নিছি অফ ক্যামেরায়। আজকে মূলত আমি আমার ডিপ ফ্রিজটা খুব সহজে কিভাবে পরিষ্কার করা যায় সেটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। তো তার আগে রান্নাবান্নাগুলো শেষ করে নিই। লাল শাক আমার মেয়ের অনেক পছন্দ, তার কথা মাথায় রেখে লাল শাকটা করছি। আর শুটকি মাছ আমার আর আমার ছেলের অনেক পছন্দ। মশলা কষিয়ে নিছি, আর এখানে হচ্ছে রসুনের কোয়া দিয়ে দিয়েছি একটা গোটা রসুনের। আর এরপরে হচ্ছে লইটা মাছগুলো দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো। লইটা মাছের যে ভুনাটা হয় এটা যত কষানো হয় ততই মজা হয়। তো আমি এখানে কিছু আলুও ব্যবহার করব। বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে আমার পছন্দের খাবারগুলো রান্না করতেছি। অনেক বেশি ভালো লাগতেছিল। নিজের দিনগুলোকে এনজয় করাটাই হলো বড় ব্যাপার। মন খারাপকে প্রশ্রয় না দিয়ে আনন্দ থাকার চেষ্টা করি। আলু খেতে আমরা সবাই অনেক পছন্দ করি। আমার বাসায় যে কোনো সবজির তুলনায় আলুটা বেশি খাওয়া হয়। আলুটা মাছের সঙ্গে, শুটকির সঙ্গে, মাংসের সঙ্গে, সব কিছুর সঙ্গেই কিন্তু মানানসই। তো শুটকি মাছটা তো অনেক সময় নিয়ে ভালো মতো কষিয়ে নিছি। তারপর আলু দিয়ে কষিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন রান্নাটা শেষ। তো এখানে তিলের ভর্তা করছি, আমাদের সবার পছন্দের রান্না করলাম। আর আমার স্বামীর পছন্দের রান্না করবো না তাই কি আর হয়। তো ওর জন্য একটু তিলের ভর্তা করছি। আর ফ্রিজে হচ্ছে চিকেন রান্না করা ছিল, সেইটা দুপুরে খাবার আগে গরম করে নেব। তো বৃষ্টিটা একটু থামছে, আর আমি কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম, ওগুলো এখানে মেলে দিচ্ছি। তো এখানে কাপড় শুকাতে দিলে কিন্তু ভিজে না, যেহেতু দুই তলার ছাদ, এর উপরেও ছাদ দেওয়া আছে। তো এই জন্য আমি এখানে কাপড় শুকাতে দেই, আর সারাদিন পর রাত্রেবেলা নিয়ে যাই। যতটুকু শুকায় শুকাবে, ভিজার তো আর ভয় নাই।
যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন, নিশ্চয়ই কোনো না কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়তই দেখেন বাট এখনও সাবস্ক্রাইব করেননি, তো আপনারা এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা অল অপশন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার ফোনে আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে আর আপনি তখন চাইলেই কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি খুব তাড়াহুড়া করে কাপড়গুলো মেলে দিচ্ছি, আমার নিচে আরও খানিক কাজ আছে, তো সেগুলো করতে হবে। এরপরে হচ্ছে আমি অফ ক্যামেরাতে আমরা সবাই দুপুরবেলা খাবার দাবার খেয়ে নিচ্ছি। আর সুমাইয়ের বাবা আসার সময় কিছু মানে বাসায় বাজার সদাই লাগতো সেগুলা নিয়ে আসছে। তো এখানে তার মধ্যে কলা নিয়ে আসছে, কলা তো সব সময় লাগেই, আমার বাচ্চারা কলা পাউরুটি থাকলে ওরা হচ্ছে খুব ভালো খায়। আর এখানে হচ্ছে মেরি বিস্কিট নিয়ে আসছি চায়ের সঙ্গে খাওয়ার জন্য, হ্যান্ড ওয়াশ, তারপরে হচ্ছে ডিটারজেন্ট, আর সুমাইয়ের জন্য একটু টুকটাক খাবার আর কি নিয়ে আসা হয়েছে। বিকেলবেলা বসে আমি এখন ভয়েস দিচ্ছিলাম, তো আমার বাসায় যে দুধ দেয় চাচা উনি হচ্ছে আসছে, তো সেই জন্য আর কি জোরে চিৎকার দিছে, আর আমিও আমার ফোনটা তড়িঘড়ি করে রেখে চলে গেছি। আচ্ছা, এই ব্লগটা কিন্তু আমার ঈদের আগের, তো ঈদের আগের দিনের ব্লগ। তো আমি এখন হচ্ছে সুমাইয়াকে নিয়ে হচ্ছে মার্কেটে চলে আসছি। এবার একটু অন্য একটা কারণে আমার ঈদের আগে থেকেই অনেক বেশি মন খারাপ ছিল, যার কারণে তেমন একটা শপিং টপিং করাও হয় নাই, নিজের জন্যও না আর হচ্ছে মেয়ের জন্যও না। তো ওকে নিয়ে বের হয়েছি, ওর জন্য একটু কেনাকাটা করব, আর আমারও কিছু টুকিটাকি কেনাকাটা করার আছে। ঈদের আগের দিন বুঝে নিত কেমন একটা কেনাকাটা থাকে, তো সেই জন্য আর কি চলে আসছি। ঈদের আগে মার্কেটে অনেক বেশি ভিড় থাকে, মানে গ্যাঞ্জাম থাকে, তো মনে হচ্ছিল রিক্সায় যাওয়ার থেকে হেঁটে গেলেই মনে হয় আগে যাওয়া যাবে। জায়গায় জায়গায় এত বেশি জ্যাম লাগিয়ে মানে আছে, তো অন্যবার কিন্তু এর থেকেও বেশি জ্যাম থাকে, এই রোডে একদম ঢোকাই যায় না, এরকম অবস্থা হয়ে যায়। এবার সেই হিসেবে অনেক বেশি রাস্তাঘাট ফাঁকা। তো এরপরে হচ্ছে কেনাকাটা করে আমরা বাসায় চলে আসছি, আর বাইরে কিছু খাওয়া হয়নি কারণ অনেক গ্যাঞ্জাম, মনে হচ্ছিল কখন বাসায় যাই, ভ্যাবসা একটা গরম। তো বাসায় এসে আগে চা করব, চা করে একটু নিজে চা খাবো, তারপরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি কি কেনাকাটা করা হয়েছে, তো সেগুলো শেয়ার করব। তো বিস্কিটটা তখন যে দেখলেন আমি কিন্তু আর জারে ভরি নাই, সেটা এখন জারে ভরে নেব। আর হচ্ছে আমার জন্য দুইটা নিয়ে নিচ্ছি।
ঈদের আগের দিনের এই ব্লগটা হচ্ছে আমি রেডিও করিনি আর আপনাদের সঙ্গে শেয়ারও করিনি। আমরা ইউটিউবাররা যারা ব্লগ বানায় তারা কিন্তু একটু একটু করে ফুটেজ ভালোই নিয়ে রাখি, তো সেগুলো আবার পরে এডিটিং করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমারও হচ্ছে এই ফুটেজগুলো রয়ে গেছিলো, তো আমার তেমন একটা আমি ফুটেজ এক্সট্রা রাখি না। তো এই দিন আমি সারাদিনই হচ্ছে টুকটুক করে হচ্ছে কাজ করছিলাম আর ভিডিও করছিলাম। তো ভিডিও করাটা আমার হচ্ছে শখের কাজ। তো আমার যখন বেশি মন খারাপ থাকে তখন দেখবেন যে এই শখের কাজগুলো করতে কিন্তু খারাপ লাগে না। তো এইভাবেই হচ্ছে সেদিন করছিলাম, তো ওই জন্যই আর ভিডিওটা শেয়ার করতে পারি নাই। আর এই দিন আমার ব্লগ দেওয়ার ডেটও ছিল না, তো আমি তো একদিন বাদে বাদে ব্লগ দিই, যার কারণে হচ্ছে এই ফুটেজগুলো থেকেই যায়। তো সেগুলোই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, ওই দিন আসলে সারাদিন কি করছিলাম। তো এখন খুব সুন্দর করে কড়া করে এক কাপ দুধ চা করে নিছি, একদমই চিনি কম দিয়ে। চিনি কিন্তু বেশি দিলে চায়ের স্বাদ থাকে না, তো যত চিনিটা কম খাওয়া যায় চায়ের স্বাদ আমার কাছে মনে হয় তত বেশি ভালো পাওয়া যায়। তো যাই হোক, চাটা খুব সুন্দর করে এনজয় করে এখন দেখাই যে কি কিনছি। তো আমরা নারীরা হচ্ছে মানে যতই মন খারাপ থাক, যতই অসুস্থ থাকি, যাই থাকি, আমাদের দায়িত্ব আমরা কিন্তু পালন ঠিকঠাকভাবেই করি নিজেদের জায়গা থেকে সাধ্য মতো। অনেক সময় তো সাধ্যের বাইরে গিয়েও করি। তো অলরেডি যারা আমার ঈদের ব্লগ দেখছেন তারা তো এই ড্রেসটা দেখেই নিয়েছেন, সুমাইয়ার জন্য এই ড্রেসটা কেনা হয়েছে। আর হচ্ছে এই ড্রেসটা নিচে হচ্ছে 1650 টাকা। আর একজোড়া জুতা কিনে দিছি, আর এক হচ্ছে ব্যাসলাইট, মানে মেয়ে বাচ্চাদের তো অনেক বায়না থাকে বুঝে নি। তো বলতেছিল, ওর বাবা বলতেছিল কি কি লাগবে লিস্টে দাও, তো লিস্টে দিছে। তো তারপরে ওর বাবা আমাকে হচ্ছে টাকা দিছে যে যাও মেয়ে যেটা যেটা লিস্ট দিছে সেগুলো সবই কিনে দাও। এই জুতাটা হচ্ছে ওর জামার সাথে ম্যাচিং হয়নি, তাই জন্য একটু মনটা খারাপ। তো ম্যাচিং করে আবার জুতা পছন্দও হচ্ছিল না। তো এগুলো নিয়ে দেওয়ার কারণ হচ্ছে মানে খুব ইজি হবে, সুন্দর মতো পায়ে পরতে পারবে, আবার খুলতেও পারবে, সেই জন্য। তো হচ্ছে এমনিতেই জুতাটা কিন্তু সুন্দর আছে, শুধু ড্রেসের সঙ্গে কেন ম্যাচিং হলো না এই নিয়ে যা মন খারাপ। তো যাই হোক, আমি কিন্তু আমার হচ্ছে যে আমার যে শপিংয়ের টাকাটা দিছিল সেটা থেকে মানে অনলাইনে হচ্ছে আমার ঘর সাজানোর কিছু জিনিস অর্ডার করছি। তো অনলাইন থেকে আমি এই জিনিসগুলো কিনি, আর এই যে পেজটা থেকে কিনি, তো এই পেজের জিনিসগুলো অনেক ভালো হয়। তো এখানে আমি হচ্ছে দুইটা ম্যাট কিনছি, তো কুশি কাটার, একটা হচ্ছে ওভেনের জন্য। তো আমি কিন্তু এটা ওভেনের মানে ওভেনে ওরা দেখাইছিল, বাট আমি কিনছি হচ্ছে বেড সাইডের জন্য। আর এইটা হচ্ছে ডিপ ফ্রিজের জন্য। ডিপ ফ্রিজের আমার একটাই ম্যাট, তো যখন ধুয়ে দেই তখন দেখতে খারাপ লাগে, এই জন্য এটা নিছি। আর সাদা জিনিস তো দিয়ে ঘর সাজাতে অনেক ভালো লাগে। আর এই পেজের জিনিসগুলা অনেক ভালো মাশাআল্লাহ। এটা দিয়ে আমি তিনবার অর্ডার করছি, তিনবারই আমি ভালো পাইছি, যা ভাবছি তার থেকে আরও বেশি সুন্দর।
আর হচ্ছে এখানে দুটা কাঁচের জার কিনছি। তো এই কাঁচের জার দুটা হচ্ছে 100 টাকা করে 200 টাকা নিছে। আর ওই দুইটা হচ্ছে ম্যাট দুটা হচ্ছে নিচে 1100 টাকা ডেলিভারি চার্জ সহ। তো এই আমার টাকা দিয়ে এগুলা কেনাকাটা করছি। আর একটা জিনিস আমি অনলাইনে অর্ডার করছি কিচেনের জন্য, তো ওই জিনিসটা এখনও আমার হাতে আসে পৌঁছায় নাই, যেহেতু ঈদের আগে আর ঈদের পরের জন্য। তো এখানে আমি ডিপ ফ্রিজটা রাত্রেবেলা অফ করে রাখবো, দেখাচ্ছি। এখন বাজে কিন্তু হচ্ছে রাত্রি 8টা। তো হচ্ছে এখন আমি ফ্রিজটা বন্ধ করে দিলাম। আর এটা মানে ফুটেজটা আমার কিন্তু আগেই শেয়ার করা দরকার ছিল, বাট ভিডিওটা এডিটিং করে দেখি এটা পরেই দিয়েছি। তো রাত্রে অফ করে রাখছিলাম। আর এটা হচ্ছে সকালবেলার অবস্থা। তো ফ্রিজ কেনার পর তো আমি পরিষ্কার করি ঘন ঘন, যখন জিনিসপত্র বেশি রাখি তখন একটু বাড়িয়ে দিই, বাড়িয়ে দেওয়ার কারণে এরকম বরফ জমে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে বরফটা গলেনি। তো এখানে আমি হচ্ছে জগে করে পানি নিয়ে নিয়েছি। পানি দিলে দেখবেন বরফ তাড়াতাড়ি গলে যায়, আর একদম 10 মিনিটেই ফ্রিজটা পরিষ্কার হয়ে যাবে। তেমন কোনো খাটনি করতে হয় নাই, ঘষা মাজাও করতে হয় নাই, কারণ আমি তো সবসময় যে কোনো মানে খাবার দাবার বক্সে রাখি সেই জন্য। তো এখানে হচ্ছে আমাদের এখানে বিদ্যুৎ ছিল না এক রাত, তো একদিন তো বিদ্যুৎ না থাকার কারণে ফ্রিজটা যেহেতু অফ ছিল, তো ওই কারণে নিচে হচ্ছে পানি জমে গেছিলো আর সেখান থেকে বরফ জমছে। এখানে আমি পানি নিয়ে নিচ্ছি, আর হচ্ছে শ্যাম্পু আর লেবুর রস দিব। সুন্দর একটা মানে ফ্রিজে যে একটা বাজে স্মেল হয় সেটা থাকবে না, এটা দিয়ে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করলে। তো আমার মন ভালো নাই, কিন্তু আমার কাজ আমি কিন্তু বন্ধ রাখি নাই, সংসারের সব কাজ করছি। যেমনই থাকুক আমার মনের অবস্থা, আমার শরীরের অবস্থা, সংসারের কাজের প্রতি কখনো আমি অবহেলা করি না। আমি আমার সাধ্যের বাইরে গিয়ে আমার সংসারকে ভালো ভাবে গুছিয়ে রাখি, সবার দায়িত্ব পালন করি। কিন্তু আমার বেলায় যখন কারো দায়িত্ব পালন করার কথা আসে তখন কিন্তু তারা তাদের দায়িত্বটা ঠিকঠাকভাবে পালন করে না। এই কথাটা আমি সবসময়ই বলি। তো এই তো বরফটা হচ্ছে আমি এখনও গলেনি, সেটাই দেখতেছিলাম। তো ভাবলাম উপরটা সুন্দর করে আগে মুছে নিই। এগুলো কিন্তু সবসময় পরিষ্কারই রাখি, তারপরও আরেকটু পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে ভিতরের এগুলোতে সবসময় হাত যায় না, এই জন্য এগুলাই হচ্ছে বেশি ঘষে ঘষে পরিষ্কার করতেছিলাম। তো দেখতেছিলাম এরকম পরিষ্কার করার পর ভালোই ময়লা বের হচ্ছে রাবারের ভিতর থেকে। এখানে একটা গোল হচ্ছে হুপের মতো থাকে, ওটা টান দিলে বের হয়ে আসে। তখন ওটা বের হোক মানে ওটা খুলে দিলে পানিটা ওই দিক দিয়ে ড্রেন সিস্টেম করা আছে, সুন্দরভাবে বের হয়ে যায়। আর তারপরে এরকম হচ্ছে আমি যে শ্যাম্পুর পানিটা নিয়েছিলাম সেখানে টাওয়াল ভিজিয়ে মুছে নিছি। একদমই টাইম লাগেনি, একদম কম সময়ে আমি এরকম পরিষ্কার করে নিলাম। ডিপ ফ্রিজ পরিষ্কার করতে মানে কোনো ঝামেলা নাই একদম।
তো ভাবছিলাম আমি পরিষ্কার করব না, আর আমি যে নর্মাল ফ্রিজটা পরিষ্কার করছি সেই ভিডিওটাতে বলছিলামও যে আমি ফ্রিজ পরিষ্কার করব না। তো ঈদের আগের দিন আর হচ্ছে মন মানতেছে না, মনে হচ্ছে কি না ফ্রিজটা পরিষ্কার করি, পুরো সংসারটাই পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, সব কিছু মানে খেয়াল রাখছি, আর ফ্রিজটাই আমি শুধু পরিষ্কার করব না। তো পরে পরিষ্কার করলাম আর অনেক ভালো লাগতেছিলো ফ্রিজ পরিষ্কার করার পর। তো এগুলো হলো আমার ভালো লাগার কাজ। তো অনেকে হয়তো হাসতেও পারেন যে কি বলে, শরীর ভালো না লাগলে, মন না ভালো লাগলে কাজ করে। আসলেই আমার হচ্ছে যখন শরীর ভালো লাগে না, মন ভালো লাগে না, তখন আমি এই ক্লিনিংয়ের কাজগুলো করি, তখন আমার অনেক ভালো লাগে ওই কাজগুলো শেষ করার পর। আজব মানুষ আমি, তাই না? যখন একদমই অসুস্থ হয়ে পড়ি, বেড থেকে উঠতে পারি না, তখনকার কথা আলাদা। যতক্ষণ আমার শরীর চলে ততক্ষণ আমার এগুলো করতে ভালো লাগে। ডিপ ফ্রিজ পরিষ্কার করার পর অবশ্যই এগুলো একটু নোংরা হবে, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।